আজ থেকে কোলাঘাট রাধামাধব মন্দির প্রাঙ্গণে শুরু হলো আর্টিফিশিয়াল লিম্ব, মানে কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন। তো উল্লেখ্য বিষয়, রাজ্যের প্রায় ষোলোটি জেলার, তার মধ্যে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, দুই পরগনা, এরকম ষোলোটি জেলার দূর দূরান্তের মানুষ যারা বিভিন্ন দুর্ঘটনায় তাদের হাত বা পা চিরতরে হারিয়েছেন, তাদেরকে আমরা সম্পূর্ণ বিনা ব্যয়ে এখানে ক্যাম্পটি হচ্ছে, এই কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন হবে। সবথেকে স্বস্তির বিষয়, তারা খড়িয়ে খড়িয়ে আসবেন লোক, বিভিন্ন লোকের সাহায্যে, কিন্তু ওই কৃত্রিম পা পরানোর পর হেঁটে বাড়ি ফিরবেন। এটাই আমাদের পরম প্রাপ্তি। আর সবথেকে পথ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত আমরা দেখতে পাচ্ছি বেশি। আর এই যে বৃহত্তম কর্মকাণ্ড অ্যাকচুয়ালি দেশের বিভিন্ন প্রান্তে হয় এই শিবিরটি, কিন্তু একটা শিবিরে সাত দিনের এই কর্মযজ্ঞে এইরকম একটা প্রায় কারখানা বা প্রজেক্ট গড়ে তুলে দুশোর উপর পেশেন্ট, এটা কিন্তু বিরল। এটা কোলাঘাটের মানুষের আশীর্বাদে অনেকের শুভেচ্ছায় সম্ভব হয়েছে। আর এই ব্যাপারে আমাদের হেল্প করছেন সতী চ্যারিটেবল ট্রাস্ট কলকাতা, বানোয়ারিলাল শর্মা মহাশয়, সাথে আছে মহাবীর সেবা সদন। সবার শুভেচ্ছা নিয়ে আমরা সফল হব এই ব্যাপারে আশাবাদী। আমি অসীম দাস, এই ক্লাবের একজন। শুরু হলো দু তারিখ আজকে, তাই তো? এটা চলবে সেপ্টেম্বরের আট তারিখ পর্যন্ত, দিবারাত্র কাজ চলবে। এবং আর একটা উল্লেখ্য বিষয় বলি, যে সমস্ত দক্ষ কর্মীরা কাজ করছেন ভিন রাজ্যের এবং হিন্দিভাষী, তাদেরও কিন্তু একটা করে পা নেই, দুর্ভাগ্যের শিকার হয়ে তাদেরও পা অঙ্গহানি হয়েছে। তারা এর এটার স্পেশালিস্ট হয়েছেন, দক্ষ কারিগর হয়েছেন, তারা আবার অপরের অঙ্গ প্রতিস্থাপন করছেন। এটা একটা উল্লেখ্য বিষয়। আর আমরা এলাকার সেটা সামনাসামনি আছে, সবাইকে বলেছি আপনারা পাঁচ মিনিট এসে দেখে যান কি হচ্ছে, তাতে করে ওই প্রতিবন্ধী মানুষগুলো ভাববে ওরা আমাদেরই লোক, আমরা ওদেরই লোক। আর আমাদের যে সংগ্রামী ছেলেরা, তারা একটু উৎসাহ পাবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, দু এক মিনিটের জন্য হলেও দেখে যাবেন এই প্রজেক্টটা।
ছ নম্বর সোনাখালী, বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, বাসন্তী, বাসন্তী থানা।
সুন্দরবন যে বাসন্তী, আপনি আজ কোলাঘাটে এসেছেন, আপনার পায়ে কি সমস্যা হয়েছিল?
আমার দু হাজার উনিশ সালে ক্যান্সারের কারণে পাটা কাটা গেছিলো,
পাটা কাটা গেছিল, কোন পা?
বাম পা।
আপনি অত দূর থেকে কিভাবে এলেন?
ও ট্রেনে করে, এমনি লোকাল গাড়িতে ওইভাবে।
কখন বেরিয়েছিলেন?
ভোর তিনটের সময়।
ভোর রাত তিনটেয় বেরিয়ে কোলাঘাটে পৌঁছেছেন। পাটা হয়ে গেলে আপনার নিশ্চয়ই একটু স্বস্তি বোধ করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি কি করেন?
আমি এমনি ঘরেই থাকি। না, ভালো, এইভাবেই হোক। আমরা প্রায় আমার মতন অনেকেই তো আছে দেখছি এখানে, তারা যেন সবাই সুযোগ সুবিধা পায়, এটাই আমাদের কাম্য। শোভন পাত্র।
আমার হাতে বালা ছিল, বালায় মেশিনে আটকে গেছিলো বলে কেটে গেছে আর হাতটা। খুব ভালো মানে একটা প্রোগ্রাম আইটেম করেছে, তার জন্য অনেক মানুষ সুবিধা ব্যবস্থা যোগ্য আর কি। বাড়ি জাদুরগোড়া, গ্রাম জাদুরগোড়া, পোস্ট বাসুদেবপুর, থানা সারেঙ্গা, জেলা বাঁকুড়া। মহাদেব বেরা।